বন্ধুরা শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলা আমের রাজ্য আমের বিখ্যাত সাপাহার থানা থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আপনার প্রশাসনিক ভবনের সামনে, যে নওগাঁ জেলার সাপাহার উপজেলা চত্বরে। তো আপনি আজকে দেখাবো সার্বিক আমের দাম এবং বাজারের বিষয়বস্তু। তো বন্ধুরা চলুন দেখে আসি বাজারের চিত্র। তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার উপজেলা চত্বরের সামনে। তো তার আমের ভাস্কর্য দেখতে পাচ্ছেন, এখানে যে আমের ভাস্কর্য আপনার প্রতিস্থাপন করা আছে। তো এই আমটা আপনার সম্ভবত রূপালী আম বলা হয়, যেহেতু আপনার রূপালীর বিখ্যাত সাপাহারে, তো রূপালী আমের ভাস ভাস্কর্য আপনার এখানে করা আছে। আপনার যে রূপালী, যে আমাদের সাপাহার থানার যে ইউনিয়ন সমূহ, যে ছয়টি ইউনিয়ন আছে তার ইউনিয়নের মানচিত্র বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, যে আইহাই, শিরন্টি, পাতাড়ি, গোয়ালা, সাপাহার, আপনার হলো তিলনা। তো এখানের যে ইউনিয়নের ভাস্কর্য বা এখানে আপনার যে ম্যাপটা দেওয়া আছে এখানে আপনার। তো আমি এখন দাঁড়িয়ে আছি যে উপজেলা চত্বরের সামনে, এই যে সামনে আপনার নবনির্মিত উপজেলা ভবনের গেট। তো এইভাবে আপনার একটু একটু করে আমি এগিয়ে যাব, আপনারা দেখতেই থাকুন, সঙ্গে থাকুন আমার বন্ধুরা। ভাই দাম কত আজকে আমের বলেন দেখি?
এটা তিন হাজার দেন, বেশিটা আপনি বাদ দিয়ে বলেন। দুই হাজার ভেঙে ভেঙে কেনা হবে।
তো বন্ধুরা দেখলেন যে আমের ব্যাপারী, তো ওনার বাসা হচ্ছে আপনার পত্নীতলা থানা, কিন্তু নির্মল ইউনিয়নে। তো উনি আসছে যে আম নিয়ে, তো উনি দাম চাচ্ছে তিন হাজার টাকা। এখন এই যে ব্যাপারীরা দেখে শুনে দাম মানে বিবেচনায় আমের চয়েসের উপর দাম করবে, ঠিক আছে?
সব একই আছে, এই সেগুলো দাম তো হচ্ছে না।
তো আম দেখে শুনে দাম করবে আপনার ব্যাপারীরা,
আচ্ছা হলে দশজন দেখে একজন নেবো ভাই।
হ্যাঁ। তো ব্যাপারীরা আপনার চয়েসের উপর এখন দাম করবে, উনি চাচ্ছে তিন হাজার টাকা।
আঠারোশো টাকা দাম। আচ্ছা আচ্ছা, পারলে আপনি যাই কিনেন ভাই, কি বলেন।
তো বন্ধু দেখতে পাচ্ছেন আমের রাজধানী, আমের বাণিজ্যিক রাজধানী উপজেলা সাপাহার প্রশাসন এখানে আপনারা যে স্থাপিত করা আছে লেখা সুন্দর করে। তো বন্ধুরা আজকে আপনার আমের আমদানি ব্যাপক আমদানি, আকাশ পরিষ্কার এবং এই যে আমের কিন্তু আপনার ব্যাপক আজকে আমদানি আপনার দেখা যাচ্ছে। মানে আমি বর্তমানে যে দাঁড়িয়ে আছি উপজেলা প্রশাসন ভবনের সামনে, তো সেখান থেকে আপনার গাড়িগুলোর সিরিয়াল প্রায় এক কিলো, এখান থেকে আপনার মেন রোডের বাজার হবে এক কিলো। তো জিরো পয়েন্ট এখনো যাওয়াই যায়নি আপনার বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্রগুলো বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার হাজার হাজার ভ্যান গাড়ি আপনার আম নিয়ে বাজারে বর্তমান অবস্থান করছে আপনার। যে আজকে এতটাই আমের গ্যাঞ্জাম বা আজকে এতটাই গাড়ির আপনার গ্যাঞ্জাম, প্রচুর আমের আমদানি। তো ভাই পাটিপত্র কি দাম দর বলতেছে? কত বলতেছে?
বাইশশো তেইশশো
বাইশশো তেইশশো টাকা। তো বন্ধুরা যে আপনারা শুনলেন না যে আমালার কাছ থেকে যে যখন আম আমদানি বেশি হয় পাটিপত্ররা এমনিতে দাম একটু কম বলে, তো তিনি সেটাই বলতেছে। তো আপনি কত দাম রাখছেন আমের?
আর ছাব্বিশ সাতাশশো।
ছাব্বিশশো টাকা আপনি বিক্রি করে দেবেন। তো উনি আপনার ছাব্বিশশো টাকা হলে বিক্রি করবে, কিন্তু পাটিরা দাম বলতেছে বাইশশো টাকা, তেইশশো টাকা, দু হাজার টাকা। তো যাই হোক, আমের কোয়ালিটির উপরে দাম, আম দেখে শুনে দাম দর করবে তারা। তো বিষয় হলো যে আপনার আম থাকে না, যে দামে হোক আম সব সমস্ত বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ, একটা আম থাকে না বাজারে। যে যতগুলোই গাড়ি আসে, যে যেভাবে হোক আপনার দাম যা হয় কিন্তু সেটা আম থাকে না, একটা গাড়ি ফেরত যায় না, সবগুলোই বিক্রি হয়ে যায় বন্ধুরা। তো সার্বিক চিত্র আমি তুলে ধরছি যে আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহার উপজেলা চত্বরের সামনে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা উড়াধুরা আমের আমদানি। বন্ধুরা যে গাজীপুরের পার্টি আসছে কালিয়াকৈর থেকে আপনার, তো উনি বলতেছেন যে কত আমের দাম আপনি কিনছেন এটা?
তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ। আজকে কি দাম বলে?
অনেক কম, এটা অনেক দাম।
কত?
এটা পঁয়ত্রিশ ছত্রিশশো বিক্রি হয়েছে, আজকে আমি তেত্রিশশো পঞ্চাশ কিনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ পার্টি, আপনাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এই যে আমের রাজ্যে আমের রাজ্যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বৈদেশিক আপনারা যে ট্রাক চলে আসছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, আপনারা যে তারপর দেখছেন যে আমের সারিবদ্ধ আপনার প্রচুর জ্ঞান জাম আজকে আপনার বন্ধুরা। তো বন্ধুরা আমি আমি এখন এই যে চলে আসলাম উপজেলা প্রশাসন ভবন থেকে আপনার সামনে যে জিরো পয়েন্টে বন্ধুরা। তো জিরো পয়েন্টে দেখতে পাচ্ছেন এই যে গাড়ির গাড়ির লাইন দেখছেন বন্ধুরা, আমের ব্যাপক আমের আমদানি বন্ধুরা। তো একটা জিনিস যে যত বেশি আমের আমদানি তত কিন্তু দামের দিক দিয়ে কিন্তু তারা কম পায়, কৃষকরা আমগুলো দাম কম পায়। তো আমার মতেই উচিত যে আম কম করে ভাঙা, যত আম কম ভাঙবে কৃষকরা তত দাম বেশি পাবে আপনার। আম আমদানি বেশি দাম কম, আমদানি কম দাম বেশি। তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি আপনার সাপাহার জিরো পয়েন্টে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমের চিত্র। তো ব্যাপক আমের সরবরাহ, কিন্তু আম বেশি সরবরাহ হয় কিন্তু পার্টিরা কিন্তু একটা আপনার অপচান্স নিয়ে নেয়, ঠিক আছে, পার্টিরা কিন্তু অপচান্স নিয়ে নেয়, তারা দাম কিন্তু কম দেয় আপনার কৃষকদের। তো আম যত কম তত দাম বেশি। তো আসলে আমাদের কৃষকরা বোঝে না, এটা আকাশ পরিষ্কার পাইছে, আম আজকে বহু নিয়ে চলে আসছে কিন্তু দাম কম বলতেছে আপনার আমগুলোর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভ্যানে ভ্যানে হাজার হাজার ভ্যান গাড়ি আপনার আম চলে আসছে বন্ধুরা। এই যে বহু দূর দূরান্ত থেকে আপনারা ধরেন যে এই আমগুলো নিয়ে আসতেছে সবাই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সার্বিক চিত্র। তো আমি ক্যামেরা ধারণ করছি এখন আপনারা যে জিরো পয়েন্ট থেকে সাপাহার জিরো পয়েন্ট বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সার্বিক চিত্র জিরো পয়েন্ট থেকে বন্ধুরা।
তো বন্ধুরা দেখুন কি সুন্দর সুন্দর আম বন্ধুরা, যে কি সুন্দর সুন্দর আম বন্ধুরা, যে দেখুন একবারে ডাঁসা ডাঁসা আম বন্ধুরা।
পাকা পাকা আমটা হলো
এই তিনটাই কেজি হবে আমগুলো। তো জানি না এই আমগুলো দাম ছিল এর আগে আপনার চুয়াল্লিশশো ছয়চল্লিশশো টাকা, আজকে কি দাম হবে? ভাই কত বলতেছে পাটিরা?
পঁয়ত্রিশ ছত্রিশ।
ছত্রিশশো টাকা বলছে। আপনারা কত দাম রাখছেন?
আমরা চার হাজারের কমে দিব না।
আচ্ছা আচ্ছা, যে ওই গৃহস্থ বলছে যে চার হাজারের নিচে আম দিবে না উনি, তো পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা দাম বলছে অলরেডি পার্টির আপনার। তো উনি আরও দেখবে বাজার, দেখে শুনে আপনার আমগুলো দিবে হয়তো বা। তো এই হলো অবস্থা বন্ধুরা, এই হলো সার্বিক চিত্র আপনার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমে আমে ছেয়ে গেছে আপনার পুরো বাজার আজকে আপনার বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্রগুলো। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন যে আমের রাজধানী খ্যাত নওগাঁ জেলা সাপাহার থানা বন্ধুরা, ব্যাপক আমদানি আজকে আপনার আমের, ব্যাপক আমদানি। তো বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি আপনার সাপাহার নিমতলা বলা হয় মোড়ের নাম নিমতলায়। তো নিমতলা থেকে আপনারা যে আমি গেছিলাম উপজেলা চত্বর পর্যন্ত বন্ধুরা, প্রায় দুই কিলো রাস্তা হবে আপনার, এত জ্যাম, আমের জ্যাম। তো সামনে আরও পথ আছে, তো আর যাওয়া সম্ভব না কেন যে এত জ্যাম সামনে আপনার ওয়ালটন মোড়, আপনার মডেল মসজিদ, গোডাউনপাড়া, আপনার গোডাউনপাড়ার মোড় পার হয়ে চলে গেছে আপনার বহুদূর, কিন্তু যাওয়া সম্ভব না বন্ধুরা। যে তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সার্বিক চিত্র বাজারের আপনার পুরা ধুরা আম আজকে আপনার বন্ধুরা আমদানি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।